দিন ম্যাক্সিমাম এর মধ্যে বিচার সম্পাদন করে প্রকাশ্যে 10 দিন তাদের এক্সকিউজ চাওয়ার জন্য দেওয়া হবে, তারপরেই কার্যকর করতে হবে এই শাস্তি। তাহলে হয়তোবা দেশের অমানবিক দুর্ঘটনা আর ঘটবে না। আমরা চাই খুব সহসাই সরকার এবং বিভিন্ন আইন বিভাগ আপনারা সবাই মিলে সুন্দর একটা সিদ্ধান্তে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার অর্থই হলো এই অন্যায়টি যাতে তার সেকেন্ড টাইম না হয়। সবাইকে এই সংবাদ আপনারা সুন্দরভাবে তুলে দেবেন যে আমরা শিল্পীরা অত্যন্ত আহত হয়েছি, আমরা খুবই আঘাত পেয়েছি, আমাদের বিবেক নাড়িয়ে দিয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা এই অন্যায় তীব্র প্রতিবাদ করছি এবং আমরা এই প্রত্যেকটা ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আমি আমার মাননীয় প্রেসিডেন্টকে দিচ্ছি।
ভাই, মোবাইলগুলো একটু ডাউন করেন ভাই।
সম্মানিত গণমাধ্যমের যারা আজকে উপস্থিত আছেন, আমার শিল্পী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যে মানববন্ধন করছি, একটি ছোট্ট একটি বাচ্চা, ছোট্ট একটি প্রাণ, ছোট্ট একটি মেয়ে, তার প্রতি যে অন্যায় করা হয়েছে, তার প্রতি যে অবিচার করা হয়েছে, কারা করেছে? মানুষ। কিন্তু আমি মনে করি সে মানুষ নয়, মানুষ আকারের সেই ভয়ঙ্কর যে জীবজন্তু যদি হয় তার চেয়েও ভয়ঙ্কর। আমরা নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ করছি যে অতি শীঘ্রই যেন এই তাকে ধরে আপনার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। শুধু দৃষ্টান্তমূলক শাস্তি নয়, তার ফাঁসি দাবি করছি। এটা যেন আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি বলবো যেন নতুন আইন করে এই ধরনের যারা ন্যাক্কারজনক আপনার কাজ করছে, অন্যায় করছে, তাদের যেন এই ধরনের মানে এমন আইন করা হয় যেন ফাঁসিতে ঝুলানো হয় আপনার জনসাধারণের সামনে দিয়ে বলবো আমি। কারণ যদি একজন দুইজনকে এভাবে ফাঁসিতে ঝুলানো যায়, আমার মনে হয় যে পরবর্তীতে এই ধরনের ন্যাক্কারজনক কাজ করবে না, সাবধান হয়ে যাবে যারা এই হানা হানা কি বলবো যে আপনার মানে যে কি বলে রেপিস্ট, ধর্ষক, আপনার ভয়ঙ্কর যে আপনার যারা অপরাধী আছে তাদেরকে এইভাবে এই ধরনের শাস্তি দিয়ে আমার মনে হয় তাহলে এই ধরনের অপরাধ বোধ হয় আমাদের দেশে কমবে, কমে যাবে আর কি। আমি আশা করব, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি আশা করব যেন নতুন আইন করে এই ধরনের ধর্ষকদের, এই ধরনের অপরাধী যারা করে তাদের যেন অতি শীঘ্রই তাদের আইনের আওতায় আনে, আর যেন তাদের জন্য আপনার ফাঁসির মঞ্চ তৈরি করে ফাঁসি দেওয়া হয়, এটা আমি বলবো। আসিয়ার প্রতি রইল আমার অনেক অনেক সমবেদনা, আমরা ব্যথিত, দুঃখিত। এই ধরনের যেন ঘটনা আর বাংলাদেশে না ঘটে, এটা আমরা আশা করব। ধন্যবাদ।
সরান, সরান, এই, আরে পাবো না এখন।
এখানে।
উপস্থিত ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার ভাই বোনদের সালাম এবং শুভেচ্ছা। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা সবাই জানেন কেন উপস্থিত হয়েছি। নারী দিবসের 2-3 দিন পরে যে ঘটনাটি ঘটলো, এই যে আসিয়া, আমরা শিল্পী সমাজ থেকে, আমরা শিল্পী সমিতি থেকে, আমাদের সমগ্র শিল্পী সমিতি এবং শিল্পীরা আমরা আজকে এই প্রতিবাদে আমরা এখানে সামিল হয়েছি এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই ধর্ষকদের, এই নরপিশাচদের যেন শাস্তি হয়। আমরা আর কোনো আসিয়াকে, আর কোনো মা বোনকে এভাবে যেন দেখতে না হয়, যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে এদের ফাঁসি কার্য করা হোক এবং কঠিনতমভাবে, কঠিন থেকে কঠিনতরভাবে এদের শাস্তি দাবি করছি। আমরা শিল্পী, আমাদের দায়বদ্ধতা থেকে আমরা এটা করছি। এবং আপনারা জানেন যে আজকে আসিয়ার সাথে হয়েছে, কালকে যে আমার আপনার বোনের সাথে, ভাগ্নির সাথে হবে না এমন কোনো কথা নাই। কাজেই যত দ্রুত সম্ভব ওদের ফাঁসি দাবি করছি। এটাই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ওই এমএ মাইকগুলো দিবা, এই আমার বক্তব্য, আমাদের বক্তব্যটা বলতেছি, এভাবে বলবো, এভাবে বলতে হবে। তারপরে পার্সোনালি আমরা সমিতির মধ্যে নিয়োজিত থাকি, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই অবগত কি হয়েছে, আমরা সবাই অবগত কি ঘটেছে, এবং আমরা সবাই এই ব্যাপারে সোচ্চার। আমরা কি করতে চাই, কি বলতে চাই, ওই চাওয়া পাওয়ার মাঝখান থেকে আজকে আবেগের বহিঃপ্রকাশ। আমরা কি চাই? আমরা চাই শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলা দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক, অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে একবার না 10 বার ভাবে। একই সঙ্গে প্রমাণ সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে হবে, যাতে অপরাধীরা কোনোভাবে রেহাই না পায়। শুধু কঠোর শাস্তি যথেষ্ট নয়, সামাজিক পারিবারিক সচেতনতা বৃদ্ধি, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অপরিহার্য বলে আমরা মনে করি। শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার, সমাজকে একসঙ্গে কাজ করতে হবে, যেন শিশুরা নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে পারে। আমরা সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাই, অনুরোধ জানাই, শিশু ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন। একটি সভ্য ন্যায়ভিত্তিক সমাজ গড়তে হলে আমাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। আজকের শিশু আগামীর অবলম্বন, তাই সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করাই হোক আমাদের অঙ্গীকার।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই না আর এখন থেকে আর কোনো আশিয়া যাতে এইরকম অ্যাবিউজ না হয়, আর কোনো আশিয়া যাতে ধর্ষণের শিকার না হয়। আমরা যারা যেখান থেকে পারি, আমরা যাদের মধ্যে মানবতা বোধ আছে, তারা জাগ্রত থাকি। আপনাদেরকে আবারও ধন্যবাদ।